আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে যে ধানি জমিগুলো দেখতেছেন, ঠিক মোবাইলের ক্যামেরা যতটুকু যায় ততটুকু ঘিরেই কিন্তু এই ধানি জমিগুলো। তো এই জমিগুলোতে কিন্তু ধান চাষ আগে হতো না। যখন মরিচ এবং পেঁয়াজের দাম অনেক কম হয়ে গেছিল তখন থেকে মানুষ এই ধান চাষের পেছনে ছুটছে। সবার একটা চিন্তা যে আমার ঘরে যদি চাউল থাকে তাহলে শাক সবজি রাস্তাঘাট থেকে টোপায় হলেও ওইগুলো দিয়ে ভাত খাওয়া যায়। যদি চাউল থাকে তাহলে তরকারি টেনশন করা লাগে না, হয়তোবা ফ্রিজের মধ্যে সবজি থাকে, মাছ থাকে, মাংস থাকে। যার কারণে কিন্তু যুবকরাও এখন ধান চাষের পেছনে ছুটতেছে। তো এই ধান চাষের পেছনে ছুটতে গিয়ে আমাদের বাকি যে সবজিগুলো আছে, যেমন আলু, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো আর আমরা চাষ করতেছি না, যার কারণে এই সবজিগুলোর দাম কিন্তু খুবই বাড়তি। তো আমাদের সকলেরই উচিত যাদের উঁচু জমি আছে ওই জমিগুলোতে ধান চাষ না করে আমরা অন্য যে ফসলগুলো আছে এগুলো করলে কিন্তু আমাদের খুবই ভালো হয়। তো এটাই আমার বলার ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।